আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Kala jadu Vidda চ্যানেলে প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি আল্লাহর রসদ দয়াবানে সবাই ভালো আছেন। তো আমি আজকে একটি বিদ্যা নিয়ে এসেছি। আপনারা কমেন্ট যদি করতেন তো আমি কমেন্ট অনুযায়ী অনুযায়ী বিদ্যা নিয়ে আসতাম। তো আজকে আমি আরেকটি আমার মন থেকে বিদ্যা নিয়ে এসেছি, আপনারা দেখলে বুঝে যাবেন কাজ হবে কি হবে না। তো এই মন্ত্র দিয়ে হামজাদ সিদ্ধি করতে পারবে, নিজের হামজাদ সিদ্ধি করতে পারবে। তারপরে এক দেশে বসে আরেক দেশের খবর আপনারা বল যে কোনো ব্যক্তির বলে দিতে পারবে তো এই মন্ত্রর দ্বারা। তো আমি মন্ত্রটি বলে দেব, তারপরে বিধি বলে দেব, আপনারাও দেখে নেবেন কিভাবে করতে হয়। তো আপনারাও দেখিয়ে দেখিয়ে আমি বলে দেব এবং মন্ত্র বলে দেব, বিধিও আপনারাকে দেখিয়ে দেখিয়ে বলে দেব। তো আপনারা করে দেখতে পারেন। আমি সরাসরি কিতাব থেকে দিচ্ছি, কোনো বার্তা অথবা মিথ্যা নয়। তো আপনারা দেখেই বুঝে যাবেন আমি সরাসরি কিতাব থেকে দিচ্ছি, কোকা পণ্ডিত থেকে দিচ্ছি, আপনারা দেখে বুঝে যাবেন। কোকা পণ্ডিতর কোকা পণ্ডিত আমি বইটি দেখিয়ে দিই আপনারাকে। তো দেখতে পারছেন কোকা পণ্ডিত, এই বইটি কোকা পণ্ডিত, তো দেখতে পারছেন আদি ও আসল কোকা পণ্ডিতের বৃহৎ ইন্দ্রজাল। তো আমি সরাসরি কোকা পণ্ডিত থেকে দিচ্ছি, তো আপনারা দেখে নেবেন। আমি আপনারাকে দেখিয়ে দেখিয়ে বলে দেব হামজাদ সিদ্ধি করার মন্ত্র। তো আজকে মন্ত্রর দ্বারা হামজাদ সিদ্ধি করতে পারবে, নিজের হামজাদ। তো সিদ্ধি করে আপনারা যে কোনো ব্যক্তির এক দেশে বসে আরেক দেশের খবর আপনারা ওই জায়গা থেকে বলে দিতে পারবে, যে কোনো ব্যক্তির খবর আপনারা বলে দিতে পারবে যদি সিদ্ধ করতে পারেন। তো একটু কঠিন একটু কঠিন হবে, অতটুকু কঠিন হবে না। যদি আপনারা আলেম আমেল অথবা তান্ত্রিক হয়ে থাকুন থাকেন তো হান্ড্রেড পার্সেন্ট পারবে। তো আপনারা একটু কোশিশ করলে পারবে হামজা হামজা সিদ্ধি করতে। তো যদি আপনারা মনে হয় যে আমি হামজা সিদ্ধি করব করব করবই করব, তো আপনারা হান্ড্রেড পার্সেন্ট সিদ্ধি করতে পারবেন। আর যাদের মনে করতে পারবো কি না পারবো কি না, তারা তারা করতে পারে না। তো যদি আপনারা প্রতিজ্ঞা নিয়ে বোন, আপনারা যদি প্রতিজ্ঞা নিয়ে সিদ্ধি করতে বোন আমি সিদ্ধি করব, তো আপনারা সিদ্ধি হয়ে যাবে। তো কোনো বার্তা অথবা মিথ্যা নয়, আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি, কোকা কোকা পণ্ডিত থেকে দিচ্ছি বিদ্যা। তো দেখে নেন, প্রথমে আমি মন্ত্রটি বলে দেব, তারপরে বিধি বলে দেব। হমজাদ সিদ্ধ করার মন্ত্র। তো মন্ত্রটি শুনে নেন প্রথমে। আগম নিগম আগম নিগম কি খবর লাগাবে, সুহং পারব্রহ্ম কো নমস্কার। মন্ত্রটি আবার শুনে নেন। আগম নিগম কি খবর লাগাবে, সোহং পারব্রহ্ম কো নমস্কার। তো আপনারাও দেখে নেন, আমার যদি ভুল হয় আপনারাও দেখে মুখস্থ করতে পারবেন। তো আপনারাও দেখে নিলেন। তো আমি মন্ত্র বিধিটি বলে দিই, বিধি কীভাবে করতে হয়। এই মন্ত্রকে আশি দিন ধরে রোজ রোজ দুইশো পঞ্চাশ বার জপ করলে হামজাদ সিদ্ধ হয়ে যাবে। এই সিদ্ধি সমাপ্ত হলে সাধক সাধক এক স্থানে বসে এক স্থানে বসে বসেই দূর দেশের খবর জানতে পারবে। তো আপনারা যদি এই দেশে বসে থাকুন, আরেক দেশের খবর জানতে পারবে। তো আপনারা ভেবেচিন্তে করবেন। আমি ভালো করে বলে দেই, আমি বিধি ভালো করে বলে দিই। যদি ভুলও যদি সঠিক নিয়মে করতে পারেন না তাহলে আপনার না হতে পারে। তো আপনারা সঠিক নিয়মে করতে হবে। আমি বিধি আবার বলে দেই। এই মন্ত্রকে আশি দিন ধরে রোজ পাঁচশো পঞ্চাশ বার জপ করলে হামজাদ সিদ্ধি হয়ে যাবে। এই সিদ্ধি সমাপ্ত হলে সাধক এক এক স্থানে বসে বসেই দূর দেশের খবর জানতে পারবে। তো এই মন্ত্রকে আশি দিন ধরে আশি দিন আপনারা জপ করতে পারবে, করতে হবে এই মন্ত্রটি। আশি দিন আপনারা দুইশো পঞ্চাশ বার করে করে জপ করবে। দুইশো পঞ্চাশ বার করে যদি আশি দিন জপ করতে পারেন তাহলে হামজাদ সিদ্ধি হয়ে যাবে। তারপরে আপনারা এক দেশে বসে আরেক দেশের খবর জানতে পারবে, যে কোনো ব্যক্তির খবর জানতে পারবে। তো আপনারা করে দেখতে পারেন এই কাজ। আমি আমি বলে দিলাম আপনারা করার জন্য। আমি অনেক বিদ্যা নিয়ে আসি, আমার মন থেকেও নিয়ে আসি। আপনারা কমেন্ট যদি করতেন তো ভালো হতো, আমি কমেন্টের অনুযায়ী বিদ্যা নিয়ে আসতাম। তো তার কারণে আমি কমেন্ট করেন না, তার কারণে আমি কমেন্টের উপর বিদ্যা নিয়ে আসতে পারি না। তো আমি আমার মন থেকে বিদ্যা দিচ্ছি, আপনারা করতে পারবেন। তো যেই কমেন্টের উপর বিদ্যা কমেন্ট, তো যেই বিদ্যার উপর কমেন্ট করবেন সেই বিদ্যা পাবেন, আমি সেই বিদ্যা তৈরি করব। তো অবশ্যই বিদ্যা এই মন্ত্রটি বুঝে গিয়েছেন, অবশ্যই এই সিদ্ধ করাটি বুঝে গিয়েছেন। যদি বুঝতে পারেন না তাহলে কমেন্টে বলবেন। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি পুরোপুরি দেখার জন্য ধন্যবাদ। তো আজকের জন্য এটুকু, ভিডিও এখানে রইল, আমি ভিডিও এখানে বন্ধ করলাম।